এজন্য আমি ওয়াজ করতে গিয়ে বলি সব জায়গাতেই বলি হাই স্কুল কলেজ কলেজে যেখানেই যাই সব জায়গায় বলি খবরদার হিন্দু মুসলিম খবরদার কোনোদিন মারামারি ঝগড়া করবেন না কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন মনে রাখবেন সৃষ্টিকর্তার আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে মানুষ হিসেবেই প্রত্যেকেই কিন্তু আমরা আদমের সন্তান ঠিক না বেঠিক প্রত্যেকই আমরা আদমের সন্তান মনে রাখবেন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলমানদের নবী নয় মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম শুধু মুসলমানদের নবী নয় আল্লাহ নিজেই বলেছেন কুল নবী তুমি বলো ইয়া আইয়ুহান নাস হে মানবজাতি ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিয়া আল্লাহ পাক বলেছে 9 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন সূরার নাম সূরা আরক হ্যাঁ আল্লাফা করে দিয়েছেন হে মানব জাতি বলে দাও নবী তুমি শিক্ষা নিতে পারে হিন্দু বলে পারবে না মুসলিম বলে পারবে এরকম কোন কথা কোন জায়গায় লেখা নেই চলুন এবার আসছি এই জন্য আপনাদের বলে যাচ্ছি কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন আপনারা খবরদার হিন্দু মুসলিম মারামারি করবেন না মনে রাখবেন হিন্দুদের বিপদে মুসলমানরা ঝাঁপিয়ে পড়বেন আর মুসলমানদের বিপদে হিন্দুরা ঝাঁপিয়ে পড়বে এটা হলো মানুষত্বের পরিচয় মনে রাখবেন হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে প্রমাণটা দেবো আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয় ব্লাড ডোনেশন ক্যাম্প হয় রক্তদান শিবির তো ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি এই ও হিন্দু ও রক্ত আলাদা কর ও মুসলিম ও রক্ত আলাদা কর বলে নাকি আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয় ব্লাডের চারটে গ্রুপ কটা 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 ব্লাডের চারটে গ্রুপ এখানে যত মানুষ বসে আছেন বেশিরভাগ মানুষ ও নিজের ব্লাড গ্রুপ কি ও নিজেও জানে না ঠিক না বেঠি ও নিজের ব্লাড গ্রুপ কি ও নিজেই জানে না ব্লাডের চারটে গ্রুপ এ বি এই সি নয় খালি এ বি সি খালি অভ্যেস এ বি এ বি আর ও আবার বলছি এ বি এ বি কি বললাম বাবা এ আর ও ও এই চারটে গুরু প্রত্যেকটার মাইনাস প্লাস প্রত্যেকটার মাইনাস প্লাশ একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায় লোহিত কণিকা শেষকণিকা অনুচক্রিকা অ্যাজ এ সেম ন ডিফারেন্ট একটা মুসলমানের রক্তের ভিতরে এই তিনটেই পাওয়া যায় কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন মনে রাখবেন এই হিন্দু মন্দিরে গিয়ে যাকে ঈশ্বর বা ভগবান বলে ডাকো তাকে জীবনে মন্দিরে পাবে না হে খ্রিস্টান গির্জায় গিয়ে যাকে গড বলে ডাকো তাকে জীবনে গির্জায় পাবে না হে মুসলমান গালে দাড়ি মাথায় টুপি নিয়ে মসজিদে যাকে আল্লাহ আল্লাহ বলে ডাকো ও আল্লাহকে মসজিদে পাবে তো চলুন দেখি তিন ধর্মের মানুষ আমরা আল্লাহকে খুঁজতে বেরোই আল্লাহ নিজেই বলছেন আমাকে খুঁজতে যেতে হবে না আমি কোথায় আছি জানিস কোরআনে বলা আছে ছাব্বিশ নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন সুর নাম খ আল্লা বলছেন আমি কোথায় আছি কলা কদ কলা কেনা নিন শা না হল আবুমা তুবাস শুসুবি গিয়ে নাফসুঘু আল্লাহ বলছে হে মানব জাতি আমি তোদের সৃষ্টি করেছি তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে সব আমি আল্লাহ তোরা ভাববি না আমি আল্লাহ অনেক দূরে না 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 আমি আল্লাহ তোর ঘাড়ের শিরারণিকর্তি একবার অন্তরের অন্তস্থল থেকে আমাকে আল্লাহ বলে ডাক দে আমি আল্লাহ তোর ডাকে সাজ আপনি ডাকুন না আরে আদম নবী সাড়ে তিনশো বছর কেঁদেছে আল্লাহকে ডেকেছে লাস্টে পেয়েছে নুহু নবী সাড়ে নশো বছর দেখেছে আল্লাহকে পেয়েছে ইব্রাহিম নবী আগুন কুন্ডের ভেতর থেকে আল্লাহকে আল্লাহ তাকে সাড়া দিয়েছে ইউনুস নবী মাছের পেটের ভেতর থেকে আল্লাহকে তার ডাকে সাড়া দিয়েছে আয়ুক নবী কি করেছেন আঠেরো বছর রোগে থেকে ডেকেছে আল্লা ডাকে সাড়া দিয়েছে জাকারিয়া নবী গাছের ভেতর থেকে ডাক দিয়েছে আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছে ইয়াকুব নবী অন্ধ অবস্থায় ডেকেছে আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছে ইউসুফ নবী কুয়ার ভেতর থেকে出てছে তার ডাকে সাড়া দিয়েছে মুসা নবী পেছনে শত্রু সামনে নদী আল্লাহকে দেখেছে তার ডাকে আল্লাহ সাড়া দিয়েছে ঈসা নবী শান্তি করেছে 12 জন লোক নিয়ে একটা ঘরের ভেতরে বসেছিল আল্লাহকে দেখেছে তার ডাকে আল্লাহ সাড়া দিয়েছে মোহাম্মদ নবী আবু বকরকে নিয়ে একটা গুহার মধ্যে লুকিয়েছিল সেখান থেকে আল্লাহকে ডেকেছে আল্লাহ বলেছেন লা তাহzana ইন্নাল্লাহা معنا কবি চিন্তা করোনা আমি আল্লাহ তোমাদের সঙ্গে আপনি কেন ডাকেননি আল্লাহকে আপনি ডাকুন ডাকার মতো ডাকুন মনে রাখবেন তিনটে জিনিস যখন এক হবে তখন আল্লাহ আপনার এবাদত কবুল হবে কটা কটা তিনটে জিনিস যখন এক হবে তখন জানবেন এবাদত কবুল হবে কি কি মনে রাখবেন যতদিন পাঁচবার ও বাবা নামাজিরা বাবা নামাজিরা শুনেনি নামাজ তখনই কবুল হবে তিনটে জিনিস যখন এক হবে তিনটে জিনিস এক হতে হবে তবে নামাজ কবুল হবে ও রোজাদাররা রোজা কখন কবুল হবে তিনটে জিনিস যখন এক হবে কি তিনটে জিনিস মনে রাখবেন কথা কাজ অন্তর কথা কাজ অন্তর কি বললাম বাবা কথা কাজ অন্তর আপনি নামাজ পড়ছেন নামাজ পড়ছেন আলহামদুলিল্লাহ রবিল আলমিন কথা বলছে কাজটা কি নিয়ে বেঁধেছেন তাহলে কথা কাজ দুটো হলো আর মনটা পড়ে আছে মনটা পড়ে আছে ঘটপুরে কথা কাজ অন্তর তিনটে এক হলে এবাদত কবুল হবে যখনই নামাজ পড়বেন তিনটে এক হতে হবে কথা কাজ আপনি নামাজ পড়ছেন এবং সঙ্গে মনটাও রাখতে হবে ওখানে হাজির হাজির রাখতে হবে মনটাকে আপনি মনটা রেখেছেন অন্য জায়গায় আর বডিটা রয়েছে মসজিদের ভিতরে ও নামাজ হবে না বাস্তব বলছি তিনটে জিনিস যখন এক হবে তখন এবাদত কবুল হবে মনে রাখবেন সব সময়ের জন্য কথা কাজ অন্তর তিনটে এক হতে হবে আপনি মুখে বলছেন এক রকম কাজে করছেন আর এক রকম এটা ঠিক না কথা বলবে কাজ করবে অন্তরটাও এক হবে চলো এবার আসছি বাপের আমার দুই নাম্বার হলো কি দু নাম্বার হলো আল্লাহ বলছেন তিনটে জিনিস আলাদা এক নাম্বার কি বললো ব্লাড গ্রুপ আলাদা দু নাম্বার হলো চোখের রেটিনা আলাদা কি বললাম বাবা এই চোখের চোখের রেটিনা আচ্ছা বাপেরা আপনারা বলুন তো হিন্দু মুসলিম আপনারা আধার কার্ড করেছেন তো নাকি আচ্ছা আধার কার্ড করার সময় আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদেরকে এই কথাটা বলেছিল কি খেয়াল করে দেখুন তো মনে পড়ছে কিনা চোখটা বড় করে চান তো বলেছিলেন আরে ভাই বলুন না চোখের কথা বলেছিলেন চোখটা বড় করে চান একটা মেশিন নিয়ে চোখে ধরেছিল কেন দেড় হাজার বছর আগে কোরআনে আল্লাহ কথাটা ইঙ্গিত দিয়েছে ধরে বলে আপনারা কি নেবেন কোরআনে সবই রয়েছে কোরআনের ভিতরে সবই রয়েছে কোরআনের ভিতরে কোরআন তো পড়েন না কোরআন তো কোরআনের না এ কোরআন কিনে সারা বিশ্ব গবেষণা করছে কারা করেছে আমেরিকা লন্ডন ফ্রান্স ব্রিটেন জাপান জর্ডান জার্মানের ঠান্ডা করে বসে বসে কোরআন কিনে গবেষণা করেছে তারা করেছে হ্যামফ্রেডি মাইকেল ফারাডে আইনস্টাইন আইজাক নিউটন ডক্টর মরিজ রিখাইডি মিস্টার কু মিস্টার জাবিরিন মিস্টার ক্যাম্পবেল রাজা রামমোহন রায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রবীন্দ্রনাথ ঠাকুর আশাস জগদীশ চন্দ্র বসু ফ্রান্সিস বেগ ফ্রান্সিস ডেক উইলিয়াম স্কিপুর উইলিয়ামস হার্বের টমাস জজ বান্নার এরা কোরআন কিনে গবেষণা করলো আর আমরা কিছু মৌলুবি আমরা কিছু মৌলুবি কি করলাম ওই কোরআনটাকে নিয়ে তেল পড়া তেল পড়া পানি পড়া ওয়াজ করা খতম পড়া তাবিজ পড়া ঘর করা আর নিজেদের মধ্যে মারামারি করা গোল টুপি লম্বা টুপি চেরা জামা ফাড়া জামা তবলি ফুরফুরা বুকে হাত বাঁধা নাবির নিচে হাত বাঁধা জোরে আমিন বলা আস্তে আমিন বলা আমু করা না করা দোয়া করা না করা এ ওর বলে কাফের ওর বলে কাফের ঠিক না ওরা কোরআন কি নিয়ে গবেষণা করছে আর এরা কোরআনটাকে নিয়ে কি করছে নিজেদের মধ্যে মারামারি করছে এইটাই হলো আমাদের পার্থক্য এজন্য আপনাদেরকে বলে যাচ্ছি কি নেবেন কোরআন থেকে সবই রয়েছে কোরআনের ভিতরে আমি বক্তব্যের শুরুতে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম 14 নম্বর পারার 14 নম্বর পারার 16 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইন সূরা নাম সূরা নাহলে 99 নম্বর আয়াতে আল্লাহ বলছেন নবী তোমার উপরে এই কিতাব অবতীর্ণ করেছি পৃথিবীর সমস্ত জিনিসের বর্ণনা এই কিতাবের ভিতরে ডাইরেক্ট ইনডাইরেক্ট দলিল সহ পাঠিয়ে দিয়েছি আপনারা কি নেবেন কোরআন থেকে সবই রয়েছে কোরআনের ভিতরে তো তো পাবেন করে পড়েননি জীবনে ওই মলিসরা পড়ে কোরআনের আয়াত নিয়ে তো তফসিল হয় না আলোচনা হয় না কেশা কাহিনী নিয়েই তো বাজার চলে কত ভালো হবে চলুন আগিয়ে যাচ্ছি শুনে নিন আল্লাহ পাক কোরআনে বলেছেন এই এই চোখের কথা শুনে নিন এই যে আধার কাট করেছেন এর ইঙ্গিতটা শুনুন আল্লাহ পাক কোরআনে বলেছেন আলাম নাজ আল্লাহু আইনাইনি আল্লাহ পাক বলেছেন আমি আল্লাহ কি তোদের দুটো চোখ তৈরি করি নাই জিজ্ঞাসা চিহ্ন আমেরিকার 10 জন বৈজ্ঞানিক আমেরিকার 10 জন বৈজ্ঞানিক কোরআনের এই আয়াত নিয়ে গবেষণা শুরু করলো কেন আল্লাহ চোখের কথা কোরআনে বলেছেন গবেষণা করে দেখলো পৃথিবীতে যত মানুষ জন্মগ্রহণ করেছেন যত মানুষ এসেছেন আসছেন আসবেন কারোর চোখের রেটিনার সঙ্গে কারোর চোখের রেটিনার কোন মিল নেই সঙ্গে সঙ্গে ওই দশজন বৈজ্ঞানিক ইসলামের কালে মা পড়ে মুসলমান হয়ে গেল কোথায় আছেন আপনি আপনি তো ওই তেল পড়া পানি পড়াতে নেই ব্যস্ত আরো দেখেন আর একটা বলছি আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদের এই দুটো বুড়ো আঙ্গুলকে নিয়ে একটা কাঁচের উপরে চেপে ধরেছিল আর ভাই বলুন না এটা কথা বলুন না বলেছিল তো দেড় হাজার বছর আগে কোরআনে এই কথাটা ইঙ্গিত দেওয়া আছে সুমান বলা গেল না দরিদ্রা শুনে নিন আল্লাহ নাজমা আইজামা বালা না আলা আন্নু সাওবিয়া বানানা উনত্রিশ নম্বর পাড়া সুরার নাম সুরায় কে আমার চার পাঁচ নম্বর আয়ত আল্লাহ বলেছেন হে মানব জাতি তোরা কি মনে করেছিস আমরা মরে গেলে পচে গলে হাড় হয়ে যাব পুড়ে ছাই হয়ে যাব আর কেমতের মাঠে আল্লাহ আমাদের তুলতে পারবে না খবরদার কোনোদিন দিন ভাববি না এই পৃথিবীতে যেমন তোদের বুড়া উলের ছাপ তোদের বুড়া উলের ছাপ যেমন কারোর সঙ্গে যেমন কারোর কোনো মিল নেই কিয়ামতের মাঠেও কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবিনা কোরআনের এই আয়াত কি নিয়ে কে গবেষণা করলো কোন মোল্লা মুলি সাহেব গবেষণা করেনি থাইল্যান্ডে থাইল্যান্ডে চ্যাং ম্যাং ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর বিখ্যাত পণ্ডিত বৈকেন লোকটার নাম হলো tatagat tojesan উনি একজন খ্রিস্টান হিন্দু নন মুসলমান নন উনি একজন খ্রিস্টান উনি বললেন কোরআনে ভুল আছে বলল কি ভুল বলল কোরআনে লেখা আছে বুড়া আঙুলে ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই আমি কোরআনের ভুল বের করে শুনবো উনি বললেন কি এক হাজার মানুষের বুড়া আঙুলের ছাপ নিলেন কত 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 এক হাজার মানুষের বুড়া আঙুলের ছাপ নিলেন এক বছর ধরে গবেষণা করে দেখছে কার সঙ্গে কার মিল আছে যখন কারোর সঙ্গে কারোর কোনো মিল পেলেন না ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেল কোথায় আছেন আপনি এই সেই কোরআন কি নেবেন ভৌত বিজ্ঞান নেবেন ভৌত বিজ্ঞান নেবেন কোরআনে আছে জীবন বিজ্ঞান নেবেন কোরআনে আছে ভূগোল নেবেন কোরআনে আছে রাজনৈতিক জীবন পারিবারিক জীবন সাংসারিক জীবন সামাজিক জীবন অর্থনৈতিক জীবন কি নেবেন আপনারা সবই রয়েছে কোরআনের ভিতরে আমরা কোরআনটাকে পড়ি উনি খুলি উনি চলুন এবার আসছি কোরআন যার উপরে নাজিল হয়েছে তার নাম কি হজরত মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম তাই তো নাকি বাবা হ্যাঁ চলুন আচ্ছা নবীদের পরিচয় কি নবীদের পরিচয় হলো তিনটে কটা বাবা কটা কটা তিনটে আল্লাহর পরিচয় চারটে নবীদের পরিচয় তিনটে আর আমাদের পরিচয় দুটো এটা মাথায় রাখুন নবীদের পরিচয় তিনটে কি কি এক নাম্বার যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে নাম্বার যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে দুই নাম্বার যিনি নবী হবেন তার উপরে আল্লাহর তরফ থেকে ওহি নাজেল হতে হবে তিন নাম্বার যিনি রবি হবেন তার দ্বারায় আলৌকিক ঘটনা ঘটতে হবে একটা হোক বা পঞ্চাশটা হোক পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক এক থেকে পঞ্চাশটার ভিতরে মর্যাদা দিয়েছেন আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি মাধ্যমে আল্লাহ পাক পৃথিবীতে এক হাজার বাইরেও বেশি মোজেজা দিয়েছেন জোরে বলুন সর্বশ্রেষ্ঠ হলো কোরআন মাজিদ আসুন আমাদের নবীর আলোচনা একটু করে দিই নবীর পরিচয়টা দিয়ে দিই আচ্ছা আমাদের নবীর নাম মোহাম্মদ সাল্লি সাল্লাম তাই তো নাকি বাপ আচ্ছা নবীজি কোন বংশে জন্মগ্রহণ করেছেন কুরাইশ বংশে কোন বংশ বাবা কুরাইশ বংশ কার নাম কুরাইশ শুনে নিন তবে পরিচয় যখন দেব সুমান আল্লাহ বলতে বললে উচ্চ আওয়াজে জোরে সুমান আল্লাহ বলতে হবে পারবেন তো ইনশাল্লাহ চলেন কোন বংশ বললেন কুরাইশ মোহাম্মদের বাপের নাম আবদুল্লাহ আবদুল্লাহর বাপের নাম আব্দুল মুতালিব আব্দুল মুতালিবের বাপের নাম আব্দে মান্নাফ আব্দে মান্নাফের বাপের নাম হাসেম হাসেমের বাপের নাম কুসাই কুসাইয়ের বাপের নাম কিলাব কিলাবের বাপের নাম মুর্রা মুরার বাপের নাম লুবাই লুবাইয়ের বাপের নাম কাব কাবের বাপের নাম গালিব গালিবের বাপের নাম ফিগিরি ফিগির থেকে কুরাইশি বংশ এসেছে নবীর বাপের নাম আব্দুল্লাহ মায়ের নাম আমিনা দাদার নাম আব্দুল মোতালেব দাদির নামটা কি নেতিলা বিনতে খপ্পা প্রাকেটে ফতেমা কেউ বলেছেন সামিরা নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহুরি নবীর নানির নাম হলো বাড়িরা বাবাররা বাররা নবীর দুধমার নাম হলো হালিমা নবীর দুধ বাপের নাম হলো হারেস নবীর দুধ ভাইয়ের নাম আবদুল্লাহ নবীর বাপের নাম আবদুল্লাহ নবীর দুধ ভাইয়ের নাম আবদুল্লাহ দুটো যেন এক করে ফেলবেন না নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে ইংরেজি কি মাস ছিল উনত্রিশে আগস্ট কত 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 পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের উনত্রিশে আগস্ট আরবি মাস ছিল রবিউল আব্বাল মাস বারো তারিখ মতান্তরি নয় তারিখ সোমবার সবে সময় আরবের মক্কা নগরে কুরাইশ বংশে নবীর জন্ম নবীর বাপেরা হলো দশ ভাই নবীর মায়েরা হলো উনিশ বোন

না বাপ চলুন নবীর কটা চাচা বললাম নটা কটা নটা চাচা নটা চাচার নাম কি শুনে নিন বড় চাচার নাম হলো হারেস কি বললাম হারেস জুবায়ের মুকাইয়িম ফাইদাক জাইদাক আবু হামজা আব্বাস আবু তালেব নবীর বাপ হলো আব্দুল্লাহ সুবহানাল্লাহ কই আবু জাহলের নাম তো এখানে নেই আবু জাহাল নবীর চাচা নয় অনেক বক্তা বাজারে ওয়াজ করে বেড়ায় আবু জাহাল নবীর চাচা তখন কোন দাদুর ছেলে কই বললি না কোন দাদুর ছেলে ওটা এই তো নবীর নটা চাচার নাম বলে দিচ্ছি কে কে হারেস জুবায়ের মুকাইয়িম ফাইদা যায়দা আবুল হাব হামজা আব্বাস আবু নবীর বাব আব্দুল্লাহ এই তো দশটা ভাই বাবা চলেন ছেলে মেয়ে তিনটে পুত্র সন্তান চারটে কন্যা সন্তান তিনটে পুত্র সন্তান কে কে বড় ছেলেটার নাম হলো কাসেম তারপরের ছেলেটার নাম হলো তাহের বা তৈব কেউ বলে চার ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম চারটা কন্যা সন্তানের নাম কি বড় মেয়েটার নাম যায়না রুকাইয়া উম্মে কুলসুম ছোট মেয়েটার নাম হলো ফাতেমা যার সঙ্গে নবীজি হযরত আলী কে বিবাহ দিয়েছিলেন আচ্ছা একটা কথা আপনাদের বলি আল্লাহর নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনুকে জামাই করতে গেলেন কেন আরবে কি খুব ছেলে কম ছিল না হজরত আলী কোটিপতি ছিলেন তাও ছিলেন না তারা জামাই করলেন কেন আল্লাহর হুকুম এটা লাস্ট কথা শুনে নি হজরত আলী রাজি আল্লাহ আনহুর মধ্যে আল্লাহ অনেক গুণ দান করেছিলেন এখান থেকে শিক্ষা নিয়ে নিন আমি দুটো গুণের কথা বলছি আর এখান থেকে শিক্ষা নিয়ে নিন আপনাদের বাড়িতে যাদের মেয়ে আছে বাড়িতে যাদের মেয়ে আছে কন্যা সন্তান আছে কোন ছেলেকে জামাই করবেন যে ছেলের মধ্যে কমসে কম দুটো গুণ পাবেন ওই ছেলেকে জামাই করবেন আর কোন মেয়েকে বৌমা করবেন সাদা চামড়া দেখে খালি বৌমা করতে যাবেন না সব সাদা চামড়ার মেয়ে ভালো নয় কোরআনে আছে বাবা কোন মেয়েকে বৌমা করবেন যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবে তা ছেলেদের কটা গুণ বলেছি বাবা কটা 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 দুটো আর মেয়েদের ছটা এটা শুনে নিন ছেলেদের দুটো গুণ কি কি এক নাম্বার দেখবেন ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন সৎ ছেলে কিনা খবর নেবেন দু নাম্বার হলো ছেলেটি কর্মী কিনা খবর নেবেন কর্মী ভাষা বুঝতে পারছেন কর্মী মানে পরিশ্রম করে ওই বাপের হোটেলে খায় ফটো বা ছেলে ওই ছেলের হাতে মেয়ে তুলে দেবেন না ভেসে যাবেন এবার আসছি কোন মেয়েকে বউমা করবেন যে মেয়ের মধ্যে ছয়টা গুন পাবেন কোরআনে আছে মুসলিমা তিন মুখমিনা তিন কনিতা তিন তাই তিনা আঠাশ নম্বর পরার উনিশ নম্বর পৃষ্ঠা এগারো নম্বর লাইন সুরান নাম সুরায় তাহাদিবের পাঁচ নম্বর আয় আল্লাহফাজ বলেছেন এক নম্বর মেয়েটি মুসলমান কিনা খবর নেবেন দু নম্বর মেয়েটি বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবেন তিন নাম্বার মেয়েটি খুবই ইম্পর্টেন্ট এইটা শুনে নিন অনিতা তিনি আনুগত্য শিলা মেয়ে কিনা খবর নেবেন দূর থেকে খবর নিয়ে দেখবেন ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন দূর থেকে খবর নিয়ে যদি সঠিক তথ্য পেয়ে যান মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তিশ্রদ্ধা সম্মান করে না খবরদার ওই মেয়েকে জীবনে কোনোদিন বউমা করবেন না ওর নিজের ভক্তি ভক্তিশ্রদ্ধা করে না তোমার বাম্মার পথে সহজে একতলা ভাত দিতে চাইবে না মনে রাখবেন বর্তমান সময়ে বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙা নিতে ঠিক না ঠিক যে মেয়ের মা যত বেশি চালাক যে মেয়ের মা যত বেশি চালাক ওই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তলা বাস্তব বাস্তব বললো রাগ করবেন না কেউ শুনে নিন বাস্তব কথা বললাম বাবা আমাকে ভুল বুঝবেন না জানো আর একটা কথা বলি আপনাদের আচ্ছা বাবারা আপনারা তো আজকের বাড়ি যাবেন শেষ দোয়া হয়ে গেলে হুজুর কে শেষ দোয়া করবেন তারপরে আপনারা বাড়ি যাবেন তো আপনারা আপনাদের বাড়িতে কয় শ্রেণীর মেয়ে ছেলে আছে চার শ্রেণীর মেয়ে আচ্ছা আসলে হাদিসটা বলি তবে বুঝতে পারবেন আল্লাহ নবী একদিন সাহাবিদেরকে বলছেন ও আমার সাহাবিরা তোমাদের বাড়িতে কয় শ্রেণীর মেয়ে ছেলে আছে তো সাহাবিরা বললেন ইয়া রসুল আল্লাহ আমাদের বাড়িতে চার শ্রেণীর মেয়ে ছেলে আছে কয় শ্রেণীর জোরে বলু চার শ্রেণীর আপনারা আমার বাড়িতে আছে চার শ্রেণীর মেয়ে ছেলে কে কে মা বোন মেয়ে বউ মা বোন মেয়ে বউ এই চার শ্রেণীর মেয়ে ছেলে আছে তো নবীজি বললেন কি করে বুঝবে এই চার শ্রেণীর মেয়ে ছেলে মরে গেলে স্বর্গে যাবে না নরকে যাবে আপনারা কি করে বুঝবেন শুনে যান এই এই অভ্যাসগুলো যে নারীর মধ্যে থাকবে যে মেয়ে ছেলের মধ্যে নবীজি বলেছেন নবীজি বলেছেন এই এই অভ্যাসগুলো যে মেয়ের মধ্যে থাকবে ওই মেয়ে ছেলে যত নামাজ পড়ুক রোজা রাখুক ধর্মের কাজ করুক ওই মেয়ে ছেলে নরকবাসে নি জাহান্নামী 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 শুনে নিন এক নাম্বার নবীজি বলেছেন যে মেয়ে ছেলে তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে মেজাজ দিয়ে যে মেয়ে ছেলে তার স্বামীর সঙ্গে কথা বলে ওই মেয়ে ছেলে মরে গেলে জাহান নামে যাবে যত নামাজ পড়ুক রোজা রাখুক হজ করুক জাকাত এই অভ্যাস যদি আপনার বাড়িতে যাবেন আপনারা আপনার মায়ের মধ্যে যদি এই অভ্যাস থাকে আপনার মা যদি আপনার সঙ্গে যদি যদি মেজাজ দিয়ে কথা আপনি মানুষের সন্তান হন মাকে দুটো হাত ধরে বলবেন মা খবরদার খবরদার মা তুমি জাহান নাম কিনে নিও না আব্বার সঙ্গে মেজাজ দিয়ে কথা বলো না এই কথা যদি বলতে না পারেন আপনি কিসের সন্তান দুই নাম্বার হলো শুনে নিন একজন মেয়ে ছেলে জাহান যাবে চারজন পুরুষকে প্রথম জাহান নামাই ঢোকাবে এক নাম্বার তার বাপ দু নাম্বার তার ভাই বা দাদা তিন নাম্বার তার স্বামী চার নাম্বার তার পেটের ছেলে এবার আসছি দুই নাম্বার নবীজি বললেন ওই আজকের বাড়িতে যাবেন বাড়িতে গিয়ে যদি দেখেন আপনার বোন আপনার বোনায়ের সঙ্গে আপনার বোন আপনার বোনায়ের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলছে মানুষের চামড়া যদি ভাই হয়ে থাকেন বোনকে ধমক দিয়ে বলবে স্বামীর সঙ্গে কিভাবে কথা বলতে হয় জানিস না এই কথা যদি না বলতে পারেন আপনার মতো ভাই হলো জাহান্নামি জাহান্নামি জাহান নামি আপনি যত গালে দাঁড়িয়ে রাখুন আর নামাজ পড়ুন রোজা করুন আজ বাড়িতে যাবেন গিয়ে যদি দেখেন আপনার মেয়ে জামায়ের সঙ্গে আপনার মেয়ে জামায়ের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলছে মানুষের চামড়া যদি বাপ হয়ে থাকেন আপনি আপনার মেয়েকে ধমক দিয়ে বলবেন এই স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলছিস কেন যদি এই কথা বলতে না পারেন আপনাকে বাপ বলতেই ঘৃণা লাগে আপনি বাপই হতে পারেন খালি জন্মই দিয়েছেন এক নম্বর নবীজি বললেন ওই মেয়ে ছেলে জাহান যাবে যে মেয়ে ছেলে তার স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে ওই মেয়ে ছেলে জাহান যাবে সে পিস সাহেবের মেয়ে হতে পারে মলি সাহেবের মেয়ে হতে পারে ওসব দেখার দরকার নেই দুই নাম্বার হলো নবীজি বলেছেন যে মেয়ে ছেলে তার স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায় অনেক মেয়ে ছেলে আছে দেখবেন স্বামীর দুর্নাম বদনাম অন্য লোকের কাছে করে বেড়ায় তিন নাম্বার নবীজি বলেছেন ওই মেয়ে ছেলে জাহান নামায় যাবে নামাজ পড়ে রোজা রেখে জাহান নামায় যাবে নরকে যাবে যে মেয়ে ছেলে স্বামী আছে স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সঙ্গে পরকিয়ায় লিপ্ত হয় অনেক মেয়ে ছেলে আছে স্বামী আছে স্বামী থাকা সত্ত্বেও দু ছেলের বাপের সঙ্গে জেনায় লিপ্ত হয় স্বামীও বুঝতে পারে না ও মেয়ে ছেলে জাহান নামি জাহান জাহান চার নাম্বার নবীজি বলেছেন ওই মেয়ে ছেলে জাহান নামে যাবে যে মেয়ে ছেলে যে মেয়ে ছেলে স্বামীর পরিবারের সঙ্গে স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে খারাপ আচরণ করে যে মেয়ে ছেলে স্বামীর পরিবারের সঙ্গে ওই মেয়ে ছেলে যত নামাজ পড়ুক রোজা রাখু জাহান নামে যাবে স্বামীর পরিবারকে স্বামীর মা স্বামীর ভাই স্বামীর বোন অনেক মেয়ে ছেলে আছে দেখবেন স্বামীকে খুব ভালোবাসে স্বামীর বাম্মার দেখতে পারেন স্বামীর ভাই বোনের দেখতে পারে পারেন জাহান্নামী নারী জাহান্নামী নারী আজ বলে গেলাম আপনাদের এরপরে আসছি নবীজি বলেছেন ওই মেয়ে ছেলে জাহান নামায় যাবে নামাজ পড়ে রোজা রেখে যে মেয়ে ছেলে বিনা কারণে বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায় অনেক বুড়ি মেয়ে আছে দেখবেন স্বামীর বয়স সত্তর বছর বুড়ির বয়স পঁয়ষট্টি বছর পঁয়ষট্টি বছরের বুড়িটা সত্তর বছর স্বামীর পাশে আর ঘুমায় না ও কি করে ও নাতিটাকে নিয়ে ছোট ছেলের ঘরে ঘুমায় আর তাহার নামাজ পড়ে তো তাহার নামাজি নামাজই আল্লাহ কবুল করবে না কি ভাবছেন ধর্মটা কি বাড়িতে গিয়ে ভাববেন ধর্ম মানে এই নয় যে জিনিস আল্লাহ নবী বলেছেন ওই মেয়ে ছেলে জাহান নামায় যাবে নামাজ পড়ে রোজা রেখে যে মেয়ে ছেলে বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটাবে ছয় নাম্বার হলো ওই মেয়ে ছেলে জাহান নামায় যাবে নামাজ পড়ে জ্বর রোজা রেখে যে মেয়ে ছেলে তার স্বামীকে বলে আমার মতো মেয়ে বলে তুমি বেঁচে গেলে অন্য কেউ হলে বুঝতে পারতে আমার মতো মেয়ে বলে তোমার সংসার করছে অন্য কেউ হলে চলে যেত তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে আমাকে কত ছেলে দেখতে এসেছিল আমার বাবা ভালো বলে তোমার সঙ্গে বিয়ে দিয়ে জীবন নষ্ট করে দিয়েছে আমার আমি তোমাকে বিয়ে করে সুখে নেই ওই মেয়ে ছেলে যত নামাজ নামাজ পড়ুক রাখুক জাহান নামি জাহান নামি জাহান নামি শুনে রেখে দিন জন্ম মৃত্যু বিবাহ সবই আল্লাহর হাত আপনাদের একটা হাদিস শোনাই শুনলে চমকে যাবে আল্লাহ পাক আপনার আমার আত্মাকে আপনার আমার আত্মাকে পঞ্চাশ হাজার বছর আগে আপনার আমার আত্মাকে জিজ্ঞাসা করেছিল আল্লাহ পাক হাজার বছর আগে আপনার আমার আত্মকে জিজ্ঞাসা করেছিল তোর বাপ কে হলে ভালো হয় বলতো অনেকগুলো পুরুষের ছব মানে দেখিয়েছিল আমি যাকে সিলেক্ট করেছিলাম সেই হয়েছে আমার বাপ আল্লাহ বলেছিল আমাকে তোর মা কোনটা হলে ভালো হয় বলতো অনেকগুলো মেয়েকে আমার সামনে দেখানো হয়েছিল নবীজি বলছেন অনেকগুলো মেয়েকে দেখানো হয়েছিল আমি যে মেয়েটাকে সিলেক্ট করেছি সেই মেয়েটাই আমার মা হয়েছে কিছু বুঝতে বলা গেল না এত একটা হাদিস শুনলেন আপনার বাপ যে হয়েছে মনে রাখবেন পঞ্চাশ হাজার বছর আগে আপনি সিলেক্ট করেছেন আপনার মা যে হয়েছে মনে রাখবেন পঞ্চাশ হাজার বছর আগে আপনি আপনার মাকে সিলেক্ট করেছেন এরপরে আমি বলেছিলাম আমার আল্লাহকে আল্লাহ এই লোকটা আমার বাপ হলে আমি খুশি এই মেয়েটা আমার মা হলে আমি খুশি আল্লাহর ফেরেস তারা বললো আল্লাহ লোকটার বাড়ি তো ডায়মন্ড হারবা আর মেয়েটার বাড়ি হলো ধরুন কেন আল্লাহ বললো কোনো কথা শুনতে চাই না দুজনকে এর মাধ্যমে কি বলে উকিলের মাধ্যমে হোক উকিলের মাধ্যমে হোক যে কোনো কারণে দুজনকে এক জায়গায় করে বিয়ে দিয়ে দেয় জোরে বলো তাদের মাধ্যমে আমি আমি পৃথিবীতে এসেছি আপনিও তাই মনে রাখবেন খুব মারাত্মক জিনিস আল্লাহ পাক কোরআনে বলেছেন পাঁচটা জিনিস কারোর বলার ক্ষমতা নেই সূরা লোকমানের শেষ পাঁচটা আয়াত ইন্নাল্লাহা 'ইন্দাহু ইলমুসআআ কিয়ামত কবে হবে বান্দা কেউ জানে না ওয়াইনা